করে দেই সরকার, আর ভয় করে কি করব? আমিনি মরেছে যেই রাস্তায়, শায়েখুল হাদিসকে বন্দি করে রেখেছিলে তুমি, উজুর পানি দেও নাই, আমিনকে গৃহবন্দী করে রেখেছিলে, নামাজ পড়তে উজুর পানি পায় নাই। এখন বলতে চাই, যদি মামুনুল হকের কিছু হয়, সারা দুনিয়ায় রক্তের বন্যা বয়ে যাবে।
কখনো নেতার কথায় আলেমের বিপক্ষে যাবা না, কখনো দলের কথায় আলেমদের বিপক্ষে যাবা না। যেই দল আলেমদের বিপক্ষে বলে সেই দলকে তালাক দিবা, যেই নেতা আলেমদের বিপক্ষে বলে সেই নেতার 14 গোষ্ঠীকে তালাক দিবা। পারবা তো ইনশাআল্লাহ?
জিজ্ঞেস করতে চাই, আপনারা কারা? আলেমদের লিস্ট করা আপনারা কারা? আলেমদের বয়ান নিয়ে কথা বলার আপনারা কারা? আলেমদের বয়ানে ভুল ধরার আপনারা কারা? যাদের ঠিক নাই, যারা পেশাব করে পানি খরচ করে না, তাদের কোনো মন্তব্য আমরা শুনতে চাই না, মানতে চাই না। এদেরকে সামলান, না হয় দেশে যে উদ্ভূত পরিস্থিতির সৃষ্টি হবে, যে জনরোষের সৃষ্টি হবে, এর জন্য কিন্তু আলেমদেরকে দায়ী করা যাবে না। এর জন্য এই সমস্ত গাদানিক পার্টি এরাই দায়ী। কথা বলেন আপনারা।
এদেশে বক্তাদের লিস্ট হয়, কাদের লিস্ট হয়? দুর্নীতিবাজদের লিস্ট নাই, চোরের লিস্ট নাই, বাটপারের লিস্ট নাই, খাটের নিচে কে কত বেশি তেল লুকাইতে পারে এটার কোনো লিস্ট নাই। চুর চুরটাই ভরে গেল দেশ, এগুলোর কোনো লিস্ট দরকার নেই। এই যে এগুলো বলতে সমস্যা, যে মসজিদে আপনারা ঠিক এত জোরে বলতেছেন, মসজিদের আওয়াজ এত বেশি করতেছেন, যদিও এটা খারাপ তো না, ঠিক তো বলতেছেন, ঠিকই ঠিক যা বলতেছেন এটা সত্যি ঠিক আছে। দর্শনের কোন লিস্ট আছে? কত ধর্ষিতা হচ্ছে আমাদের মা বোন। আজকের পত্রিকায় একটা দর্শন দেখলাম, নাম কি মেয়েটার নাম? আনুষ্কা, ধর্ষিতা হয়েছে। এখন যদি জিজ্ঞেস করা হয় বক্তাদের লিস্টই করেন আপনারা, এদেশে দর্শক কতগুলো আছে, লিস্ট আছে?